ইতিহাস সাক্ষী, যখন ইহুদিদের ভয়ে মুসলিম শাসকরা চুপ হয়ে বসেছিল, তখন ছিয়াশি বছর বয়সী একজন বৃদ্ধ আয়াতুল্লাহ আলী খামেনি ইহুদিদের ঘুম হারাম করে দিয়েছে। আজ থেকে ছিয়াত্তর বছর পূর্বে ফিলিস্তিনের বুকে ইহুদিরা যেই পথ দিয়ে এসেছিল, আজকে ছিয়াত্তর বছর পর ইহুদিরা সেই পথ দিয়েই পালাতে বাধ্য হচ্ছে। অতএব এই মুহূর্তে ইরানিদের আকীদা কি, ইরানিদের আকীদা কোন পর্যায়ের, সেই প্রশ্নে না গিয়ে ইরানিদের সাথে যুক্ত হয়ে ওই ইসরায়েলকে পৃথিবীর মানচিত্র থেকে নস্যাৎ করার জন্য, মুছে ফেলার জন্য সারা বিশ্বের সমস্ত মুসলিমকে এক হওয়া এখন অপরিহার্য, এখনই সময়। কারণ আমরা এক না হওয়ার কারণে বহু নেতাদেরকে, মুসলিম নেতাদেরকে আমরা হারিয়েছি। আফগানিস্তানে দুই হাজার এক সালে আমেরিকা হামলা চালায়, তখন কোনো মুসলিম রাষ্ট্র সাহায্য সহযোগিতা না করার কারণে মুসলিম জাহানের নেতা আধ্যাত্মিক রাহবার ওসামা বিন লাদেন শহীদ হয়েছেন। ইরাকে দুই হাজার তিন সালে আমেরিকা হামলা চালায়, কোনো মুসলিম রাষ্ট্র সাহায্য সহযোগিতা করেনি, এগিয়ে আসেনি, যার ফলে সাদ্দাম হোসেন শহীদ হয়েছেন। লিবিয়ায় দুই হাজার এগারো সালে আমেরিকা হামলা চালায়, কোনো মুসলিম রাষ্ট্র এগিয়ে আসেনি, যার কারণে গাদ্দাফি শহীদ হয়েছেন। মিশরে দুই হাজার এগারো সালে আমেরিকার সহযোগিতায় যখন সিসি গণহত্যা চালিয়ে ক্ষমতা জোর করে দখল করে, তখন কোনো মুসলিম রাষ্ট্র অগ্রসর হয়নি, সাহায্য সহযোগিতা করেনি, কোনো প্রতিবাদ করেনি, যার কারণে মুরসি শহীদ হয়েছেন। দুই হাজার চব্বিশ সালে আমেরিকা ও ইসরায়েল মিলে ইব্রাহিম রইসির উপরে হামলা চালায়, ফলে তিনিও শহীদ হয়েছেন। এখন দুই হাজার পঁচিশ সাল আমেরিকার সাহায্য এবং সহযোগিতায় ইরানে ইসরায়েল হামলা করেছে। যদিও আলহামদুলিল্লাহ ইরান এর ধাপে ধাপে দাঁত ভাঙা জবাব দিচ্ছে, কিন্তু আমেরিকা কিন্তু বসে নাই। আমেরিকা টার্গেটে আছে যে কখন কোন সুযোগে মুসলিম জাহানের নেতা, মুসলিম জাহানের সাহসী নেতা আয়াতুল্লাহ খোমেনিকে হত্যা করা যায়। যদি এখনও আমরা এক না হই, সারা বিশ্বের মুসলিম রাষ্ট্রগুলো যদি এক না হয়, তাহলে আমাদের এই নেতাকেও, আয়াতুল্লাহ খোমেনিকেও হারাতে হবে। আল্লাহ না করুন, যদি এই যুদ্ধে ইরান পরাজিত হয়ে যায়, তাহলে পরবর্তী টার্গেট হবে পাকিস্তান। কারণ পাকিস্তান হলো মুসলিম বিশ্বের পারমাণবিক অস্ত্রের সর্বপ্রথম দেশ। অতএব এখনই সময় মুসলিম বিশ্বকে এক হওয়ার, মুসলমানদের এক হওয়ার এখনই সময়। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সেই এক হওয়ার কথাই বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহে মুসলমানেরা, তোমরা শুনে রাখো, তোমরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রুজ্জুকে সকলে একসাথে হয়ে একত্রিত হয়ে ধারণ করো। ওয়ালা তাফাররাকু, এবং তোমরা বিচ্ছিন্ন হয়ো না, বিভিন্ন দলে উপদলে তোমরা বিভক্ত হয়ে যেও না। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এক হওয়ার কথা বলেছেন, আমাদেরকে বিচ্ছিন্ন এবং আলাদা না হওয়ার কথা বলেছেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা চিন্তিত হয়ো না, তোমরা পেরেশান হয়ো না, ওয়া আনতুমুল আ'লাউন, তোমরাই তো বিজয় লাভ করবে, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা প্রকৃতপক্ষে মুমিন হয়ে থাকো, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে বিজয় দান করবে। ইরান এমন একটি দেশ, এ যাবৎ ফিলিস্তিনিদের উপরে যত হামলা হয়েছে, যত নির্যাতন হয়েছে, সর্বদা ইরান ফিলিস্তিনিদের পাশে ছিল এবং এই ইসরায়েলকে সবচাইতে বেশি শায়েস্তা করেছে এই ইরান। প্রশ্ন হলো, হঠাৎ করে ইসরায়েল কেন ইরানের উপরে হামলা করে বসল? এর কারণ হলো, যখন ইসরায়েল গোপন সূত্রে জানতে পারল, গোয়েন্দার মাধ্যমে জানতে পারল যে ইরান পারমাণবিক অস্ত্রের ষাট থেকে সত্তর পার্সেন্ট প্রস্তুত করে ফেলেছে, আর কিছুদিনের মধ্যে সে পারমাণবিক অস্ত্র একেবারে কমপ্লিট করে ফেলবে, একশো পার্সেন্ট প্রস্তুত করে ফেলবে। এই ভয়ে, এই আতঙ্কে ইসরায়েল ইরানের উপরে হামলা করে বসেছে। কারণ ইসরায়েল জানে ইরান যদি পারমাণবিক অস্ত্র একশো পার্সেন্ট কমপ্লিট করে ফেলে, তাহলে এটা হবে তাদের জন্য সবচাইতে বড় আতঙ্কের কারণ, তাদের অস্তিত্ব বিলীন হয়ে যেতে পারে। যার কারণে ইরানের উপরে ইসরায়েল হামলা করেছে এবং এমন এমন ঘাঁটিতে হামলা করেছে যেই ঘাঁটিতে পারমাণবিক অস্ত্র প্রস্তুত করা হয়, গবেষণা করা হয়, সেই সমস্ত ঘাঁটিগুলোতে টার্গেট করে এই ইসরায়েল হামলা করেছে। এখন ইসরায়েল এবং আমেরিকা হাতে পায়ে ধরছে ইরানের যে যুদ্ধ থামানোর জন্য, কিন্তু ইরান বলছে, আয়াতুল্লাহ খোমেনি তিনি বলেছেন যে যুদ্ধ আমরা শুরু করি নাই, যুদ্ধ শুরু করেছ তোমরা, যুদ্ধ শেষ করব আমরা। এই আয়াতুল্লাহ খোমেনি এত সাহসী একজন ব্যক্তি, এত সাহসী একজন নেতা, যখন আমেরিকা আয়াতুল্লাহ খোমেনিকে বলেছিল আমাদের দূতাবাস থেকে যেই ছাপ্পান্ন জন ব্যক্তিকে তোমরা আটক করেছ, অনতিবিলম্বে তোমরা এদেরকে ছেড়ে দাও, অন্যথায় আমেরিকা থেকে যত খাদ্য, যত রসদ এবং যত সাহায্য সহযোগিতা আমরা পাঠাই সব বন্ধ করে দিব। কিন্তু আয়াতুল্লাহ খোমেনি তিনি এক বাক্যে উচ্চ আওয়াজে গর্জন দিয়ে বলেন যে তোমরা কাদেরকে ভয় দেখাও? তোমরা কোন জাতিকে ভয় দেখাও? যেই জাতি বৎসরে একটি মাস না খেয়ে থাকে তাদেরকে তোমরা খাদ্যের ভয় দেখাও। এমন সাহসী একজন নেতা হলেন আয়াতুল্লাহ আলী খামেনি। বর্তমানে মুসলিম রাষ্ট্রগুলোর উচিত ইরানের মতো নিজ দেশে অস্ত্র তৈরি করা, কারণ ওই আমেরিকার কাছ থেকে যদি অস্ত্র কেনা হয় তাহলে ওই অস্ত্র দিয়ে আমেরিকার উপরে বা ইসরায়েলের উপরে হামলা করা সম্ভব নয়। কারণ প্রত্যেকটা অস্ত্রের মধ্যে জিপিএস সিস্টেম চালু করা আছে। আপনি হামলা করবেন তাদের উপরে, তারা জিপিএস সিস্টেম অফ করে রাখবে, অথবা আপনার মিসাইল আপনার উপরে পড়বে। আর এই কথাটি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আনফাল এর ষাট নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আ'ইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়া। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মুসলমানেরা তোমরা সাধ্য অনুযায়ী সামর্থ্য অনুযায়ী যুদ্ধের জন্য শক্তি এবং সামর্থ্য অর্জন করো। আল্লাহ রাব্বুল আলামিন যুদ্ধের জন্য শক্তি অর্জন করতে বলেছেন, যথাযথ প্রস্তুতি গ্রহণ করতে বলেছেন। তার মানে বোঝা গেল যুদ্ধের জন্য বাহ্যিক প্রস্তুতি অবলম্বন করা এটাও মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কুওয়াতুন শব্দের আরেকটু ব্যাখ্যা এবং বিশ্লেষণ করেছেন যে যুদ্ধের মধ্যে সর্বাধিক প্রস্তুতি এবং সবচেয়ে শক্তিশালী অস্ত্র কোনটি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কথা হাদিসে পাকের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। সহিহ মুসলিম এর এক হাজার নয়শত সতেরো নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ইন্নাল কুওয়াতা ফির রাময়ি। বিশ্বনবী বলেন, ওহে মুসলমানেরা শুনে রাখো, মুজাহিদরা তোমরা শুনে রাখো, যুদ্ধের ময়দানে সবচাইতে শক্তিশালী পাওয়ারফুল অস্ত্রের নাম হলো ক্ষেপণাস্ত্র। অর্থাৎ যা দূর থেকে শত্রুদের উপরে হামলা করা হয় সেই অস্ত্রের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর পূর্বেই উল্লেখ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সবচাইতে শক্তিশালী অস্ত্র ছিল তীর, কারণ তীর দূর থেকে নিক্ষেপ করে শত্রুদের উপরে হামলা করা হতো। আর এই হামলা হলো নিরাপদ, যিনি আক্রমণকারী তার উপরে পাল্টা সাময়িক বা উপস্থিত হামলা হওয়ার কোনো সম্ভাবনা নাই। দ্বিতীয় ফায়দা হলো যার উপরে হামলা করা হয় হামলাটা সুনিশ্চিতভাবে কার্যকর হয়। বর্তমান জামানায় ওই তীরের আপডেট অস্ত্র হলো মিসাইল, রকেট এবং ড্রোন।
বর্তমান জামানায় যত হামলা করা হয় এই ক্ষেপণাস্ত্রের মাধ্যমেই হামলা করা হয় এবং বর্তমানে এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর মাধ্যমে এই ক্ষেপণাস্ত্রগুলো পরিচালনা করা হয়। হাজার হাজার মাইল, হাজার হাজার কিলোমিটার দূর পর্যন্ত শত্রুপক্ষের উপরে হামলা কার্যকর করা হয় সুনিশ্চিতভাবে এবং মিস হওয়ার কোনো সুযোগ থাকে না। অতএব যেহেতু আমেরিকার কাছ থেকে অস্ত্র কিনে তাদের উপরে হামলা করা সম্ভব নয়, তাহলে আমাদের উচিত, মুসলিম বিশ্বের উচিত প্রত্যেকে নিজ নিজ দেশে অস্ত্র তৈরি করা। আজ আফসোসের বিষয়, সৌদি আরব নিজ দেশে অস্ত্র তৈরি না করে ওই আমেরিকার কাছ থেকে অস্ত্র কিনে। প্রত্যেক বছর শত শত বিলিয়ন মার্কিন ডলার অস্ত্র কিনে এই সৌদি আরব। গত মাসেও একশত বিলিয়ন মার্কিন ডলারের অস্ত্র এই সৌদি আরব কিনেছে। এখন প্রশ্ন হলো, এত এত শত শত বিলিয়ন মার্কিন ডলারের অস্ত্র কিনে, এত অস্ত্র কিনে তারা কি করে? কখনো তো শুনলাম না যে মাজলুম মুসলমানদের পক্ষে এই অস্ত্র ব্যবহার করেছে। ওই ইহুদি খ্রিস্টান আমেরিকা অথবা ইসরায়েলের উপরে একটিও মিসাইল ছুড়েছে এরকম কোনো নজির পাওয়া যায় না। তাহলে এত এত অস্ত্র কি করে? এই অস্ত্র দিয়ে সৌদি আরব বিজনেস করে, নাউজুবিল্লাহ, চওড়া মূল্যে বিক্রি করে। যদি মুসলমানদের শত্রু রাষ্ট্র, শত্রু দেশ এই সৌদি আরবের কাছে অস্ত্র কেনার জন্য আবেদন করে, তাহলে চওড়া মূল্যে বিক্রি করতেও কোনো দ্বিধাবোধ করে না। অর্থাৎ টাকার লোভে এই সৌদি আরব, বিজনেসের লোভে সৌদি আরব মুসলমানদের উপরে পরোক্ষভাবে যেন মুসলমানদের উপরে অস্ত্র চালায়, হামলা করে। সৌদি আরব যদি আজ থেকে অঙ্গীকার করে যে আজ থেকে আমেরিকাকে বয়কট করলাম, আমেরিকার সাথে যত মুআমালা আছে, যত চুক্তি আছে সব ভঙ্গ করলাম, আমরা আজ থেকে আমেরিকাকে তেল দিব না, তেল বিক্রি করব না, তাহলে আজকের রাত থেকে আমেরিকার ঘুম হারাম হয়ে যাবে। এবং সৌদি আরব চাইলে এখন থেকে নিজ দেশে অস্ত্র প্রস্তুত করতে সক্ষম, কারণ মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৌদি আরবের মাটির নিচে এত পরিমাণ খনিজ সম্পদ, খনিজ সম্পদের নিয়ামত দান করেছেন যা অন্য কোনো রাষ্ট্রকে আল্লাহ রাব্বুল আলামিন প্রদান করেন নাই। অতএব সৌদি আরব যদি চায় তাহলে আজ থেকে ইহুদি খ্রিস্টান বিধর্মীদের ঘুম হারাম করে ফেলতে সক্ষম। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই নিয়ামত সৌদি আরবকে দান করেছেন, কিন্তু আফসোসের বিষয় সৌদি আরব সেই নিয়ামত, আল্লাহ প্রদত্ত সেই নিয়ামত মুসলমানদের পক্ষে কাজে না লাগিয়ে ওই ইহুদি খ্রিস্টানদের কাছে বিক্রি করছে এবং ঘুরে ফিরে মুসলমানদের উপরে সেই হামলা, সেই নির্যাতন চলে আসছে। আমরা দোয়া করি যেন সৌদি আরবকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত দান করেন, সারা বিশ্বের মুসলিম রাষ্ট্রকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দান করেন। আমরা যেন একসাথে একত্রিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে কাফের মুশরিক বিধর্মীদের কালো হাতকে গুঁড়িয়ে দিতে পারি, তাদের উপরে রাজত্ব কায়েম করতে পারি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেভাবে প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।